আপনাদের কাছে এসেছি গতকালকে যে ফেসবুক লাইভ হয়েছিল তারই একটা কন্টিনিউয়েশন নিয়ে। যেটা বলতে এসেছি সেটা হলো অন্য কিছু নয়, যে রক্তদান শিবির নিয়ে গতকালকে আমরা বলেছিলাম যে রক্তদান শিবির বাঁকুড়া ডিপিএসসির হলঘরেই হবে। গতকালকে বাঁকুড়া ডিপিএসসি যাতে রক্তদান শিবিরটা আমরা না করতে পারি, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন। আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 27 নম্বর সিরিয়ালে মামলা লিস্টিং ছিল, 27 নম্বর পর্যন্ত শুনানি হয়নি। এরপর সব যখন পেরিয়ে যায় তখন মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় এবং হিরণময় ভট্টাচার্য তারা আমাদের আইনজীবীকে জানান যে এই মামলাটার শুনানি হবে 5:30টার সময় এবং ওনাদের চেম্বারে হবে। আমরা তৈরিই ছিলাম, আমরা তৈরি থাকি। আমরা মানে উস্থি United Primary Teachers Welfare Association, আমরা মানে সংগ্রামী যৌথ মঞ্চ। সরকারের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো মামলা হারিনি। সেটা সরকার এবং সরকারের এইসব ছোট ছোট যেসব সংস্থাগুলো আছে তাদের এটা মাথায় রাখা প্রয়োজন। সরকার চেষ্টা করে হরিশ মুখার্জিকে আটকাতে পারেনি, মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিলেন সমস্ত রকমভাবে নবান্নের পারমিশন আটকানোর, পারেননি, পারবেনও না। কারণ আমরা লড়াইটা লড়তে জানি, আমরা জানি লড়াইটা জিততে কিভাবে হয়, তথ্য নিয়ে আমরা কাজ করি। আপনাদের যে চলা, সেই চলাটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং অন্যায়ের সাথে নিয়ে, আমরা সত্যটাকে নিয়েই চলি। আমরা কোনো রাজনীতি করি না, কোনো নোংরা দলীয় রাজনীতির মধ্যে আমরা থাকিও না, কোনো দলীয় রাজনীতিকে প্রমোট করা আমাদের কাজও নয়। স্বাভাবিকভাবেই কোনো রাজনৈতিক দলের আমরা বিরোধীও নই, কিন্তু যে রাজনৈতিক দল একটা করাপ্ট সিস্টেমকে চালিয়ে নিয়ে যায়, সেই দুর্নীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে আইনকে সাথে নিয়ে যত রকমভাবে প্রতিবাদ করতে হয় তত রকমভাবে করে যাব। এটা অতীতে যেমন করে এসেছি, ভবিষ্যতের প্রত্যেক মুহূর্তে আপনাদের সামনে আমরা প্রতিবন্ধক হয়ে দাঁড়াবো। একটা কথা মাথায় রাখবেন, আমাদের বিরুদ্ধে লড়তে এলে পরে একটু জেনে বুঝে আসবেন। এই যে আজকে মুখটা পুড়িয়ে ঘরে বসে রইলেন, আজকে বিকালবেলাতেও আমাদের যখন প্রতিনিধিরা গিয়েছিলেন তখনও আপনাদের অহংকার চুইয়ে চুইয়ে পড়েছে। ভেবেছেন ডিভিশন বেঞ্চে গেছেন, একটা প্রাইমারি শিক্ষক সংগঠন, তারা আর কি করবে, কি করতে পারে, দিনের শেষে নিশ্চয়ই বুঝে নিলেন। ভবিষ্যতে আমাদের বিরুদ্ধে কিছু করার আগে পাঁচবার ভাববেন।
একটা কথা বিনীতভাবে আপনাকে জানাই, বাঁকুড়া ডিপিএসসি যিনি চেয়ারম্যান আছেন, বাঁকুড়া জেলার যারা প্রাথমিক শিক্ষক শিক্ষিকা তাদের অভিভাবক, কি চেয়েছেন তারা? একটা রক্তদান শিবির করবেন। সেখানে আপনারা কি করেন? 21শে জুলাইয়ের সভা করেন। কোন 21শে জুলাই? ব্যক্তিগতভাবে ভাস্কর ঘোষ মনে করে যে সারা রাজ্যের যত কাটমানিখোর আর সিন্ডিকেটের লোক আছে, ওই 21শে জুলাইয়ে রাজ্যে তাদেরকে আর কোথাও খুঁজতে হবে না। 21শে জুলাই ধর্মতলাতে গেলে পরেই তাদেরকে এক জায়গাতে সমাবেশে পাওয়া যায়। তাদেরকে প্রচার প্রসার করছেন কোথায়? একটা সরকারি জায়গাতে। আর সেখানে একটা রাজনীতি নিরপেক্ষ একটা সংগঠন একটা রক্তদান শিবির করতে চায়, সেখানে জনগণের ট্যাক্সের টাকা খরচা করে আপনারা হাই ডিভিশন বেঞ্চে দৌড়াচ্ছেন কেন? সেই টাকাটা কোনো প্রাথমিক স্কুলে দিয়ে তাদের পরিকাঠামো উন্নয়ন করতে পারেন না? লজ্জা লাগে না আপনাদের? আমরা সহযোগিতা চাই, আমরা সহযোগিতা করতেও চাই, কিন্তু যারা সহযোগিতা করার পরিবর্তে নিজেদের অহংকারকে আমাদের সামনে মেলে ধরেন, সেই অহংকারের জাল কিভাবে ছিন্ন ভিন্ন করতে হয় সেটাও আমরা জানি। এটা এখন জানিয়ে রাখলাম, ভবিষ্যতেও কিন্তু এভাবেই চলবে যদি না আপনারা নিজেদেরকে বদলে নেন। শিক্ষার সাথে যুক্ত মানুষজন নিজেদের শিক্ষার এবং সংস্কৃতির পরিচয়টুকু রাখবেন, সেটুকু আমরা আশা একজন শিক্ষক হিসেবে করি। আর আবার বলে রাখছি, অহংকারের ক্ষমতা বলে বলিয়ান রাজ্যের যে দুজন মানুষ আছেন তারা আমাদেরকে মাথা নত করতে পারেননি। সুতরাং ভেবে রাখুন যে আপনাদের সাধ্য নয় আমাদেরকে মাথা নত করার। ভাবছেন যে এতগুলো কথা বলছি কেন? আমরা জানতাম যে সিঙ্গেল বেঞ্চেও জিতবো, ডিভিশন বেঞ্চেও জিতবো, যদি সুপ্রিম কোর্টে যান আমরা তৈরি আছি, আমাদের লয়ারকে বলা আছে, চলুন। যদি মনে করেন যেটা অহংকার, একদমই নয়। যারা কাজ করতে জানে এবং জিততে জানে তাদের অহংকার থাকে না, তাদের প্রত্যয় থাকে এবং সত্যের প্রতি অটুট বিশ্বাস আর আঁট থাকে। আর যারা মিথ্যা এবং দুর্নীতির হাত ধরে চলেন তাদের অহংকার ছাড়া অন্য কিছু দেখাবার থাকে না। আবার অনুরোধ করছি, আগামী 28 তারিখের যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের যে হলঘর, আশা করব আদালতের নির্দেশ মেনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে রক্তদান শিবিরের উপযোগী করে তুলবেন। 10টার সময় শুরু হবে, 2টোর মধ্যে আমরা শেষ করব। আর যদি কোনো রকমের কোনো জায়গাতে আদালত অবমাননার ঘটনা ঘটেছে, তাহলে তৈরি থাকুন কন্টেম্পটের মোকাবেলা করার জন্য। এই কিছুদিন আগে পর্ষদের, প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সেক্রেটারি আছেন, কিছুদিন আমাদের শিক্ষক শিক্ষিকাদেরকে খুব একটু মেজাজ টেজাজ দেখাচ্ছিলেন। একটা ঘটনা নিয়ে একটা মিউচুয়াল ট্রান্সফার নিয়ে তিনি এমন আচরণ করেন যেন ব্রিটিশ যুগের কোনো আধিকারিক। সেই কেসটাও আমাদের ইয়েতেই হয়েছিল, কন্টেম্পট করে তাকে সশরীরে টেনে নিয়ে আসা হয়েছিল। তারপর থেকে তিনি ঠান্ডা হয়ে গেছেন। শিক্ষা প্রশাসনের সাথে যারা যুক্ত আছেন রাজ্য জুড়ে, তাদের কাছে অনুরোধ করব যে আমরা কারোর সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে যাই না, আমরা কোথাও রাজনীতিও করতে চাই না। আমরা যেটা চাই শিক্ষা, শিক্ষক এবং শিক্ষার্থীদের স্বার্থে কাজ করে যেতে। কিন্তু সেখানে যদি কেউ বাধা দিতে আসেন, তারা যেন তৈরি থাকেন আমাদের আইনি এবং পথের লড়াইয়ের, তারা যেন তৈরি থাকেন এরকমভাবে মুখে চুনকালি মাখার জন্য। আগামী পরশুদিন দেখা হবে। আর আবার বলে রাখলাম, যারা নবান্নে, যারা হরিশ মুখার্জি স্ট্রিটে যাদেরকে আটকানো যায় না, শহীদ মিনারে এতদিন ধরে বসে আছে, যারা শত কিছু চেষ্টা করেও কিছু করতে পারেননি, আপনারাও করতে পারবেন না। কারণ আইনটা কোথাও যেন আমরা জানি, একটু একটু আধটু বুঝি, আপনাদের মতো না বুঝলেও একটু আধটু বুঝি, আর কিভাবে দাবি আদায় করতে হয় সেটাও খুব ভালো করেই জানি। আপনারা সুস্থ থাকুন, মানসিক সুস্থতার কামনা করছি। কারণ রক্তদান শিবির বন্ধ করার যারা প্রচেষ্টা করতে পারেন, তারা মানসিক সুস্থ বলে আমরা অন্তত মনে করি না। তাই মানসিক সুস্থতা কামনা করি। ভালো থাকবেন।